দু হাজার চব্বিশ সাল মকর রাশির জাতক জাতিকাদের কাছে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ কতগুলো ঘটনার সম্মুখীন হতে লক্ষ্য করা যাবে মকর রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশি অনুযায়ী। প্রথমেই বলে রাখি যে লগ্ন সাপেক্ষে কোনো ধরনের কিন্তু শনির সাড়ে সাতি হয় না, রাশি সাপেক্ষে সাড়ে সাতি হয়ে থাকে এবং চন্দ্র রাশি অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ অন্তিম চরণ অর্থাৎ শেষ চরণ চলতে লক্ষ্য করা যাবে দু হাজার চব্বিশ সালেতে। দু হাজার পঁচিশে মার্চ মাসের মধ্যে কিন্তু সাড়ে সাতি প্রকোপ থেকে মকর রাশির জাতক জাতিকাদের মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হবে এবং দু হাজার চব্বিশ সালেতে মকর রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশি ভিত্তিতে রাশির দ্বিতীয় ভাবেতে শনিদেব কিন্তু গোচর অবস্থান করবে, যার ফলেতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। সেই সকল প্রভাবগুলো শিক্ষাক্ষেত্র, প্রেম ক্ষেত্র অথবা বিবাহিত জীবন অথবা ভাগ্যক্ষেত্র, কেরিয়ারের দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ হবে। অনেকের ক্ষেত্রে যে প্রশ্ন থাকে যে শিক্ষার্থীরা প্রশ্ন করে থাকে যে আমাদের দু হাজার চব্বিশ সালেতে কি হবে, কেরিয়ারের দিক থেকে আদৌ কি কোনো উন্নতি ঘটতে লক্ষ্য করা যাবে, পরিষ্কার করে বক্তব্য রাখবার জন্য অনেকেই অনুরোধ করেছে। তাই তাদের উপরে ভিত্তি করে বিশেষ ভিডিওটা করছি কিনা মকর রাশির জাতক জাতিকারা জানতে পারবে যে কি কি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে দু হাজার চব্বিশ সালেতে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও নিজের হরোস্কোপ বিচারের জন্য, তাহলে উপরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে বুকিং করাতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। প্রথমেই বলবো যে চন্দ্র রাশি ভিত্তিতে রাশি দ্বিতীয় ভাবেতে শনিদেব গোচর অবস্থান করবে সারাটি বছর, তৃতীয় ভাবেতে গোচর অবস্থান করবে রাহুদেব, চতুর্থ ভাবেতে দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাস পর্যন্ত গোচর অবস্থান করবে, নবম ভাবেতে কেতু গ্রহ গোচর অবস্থান করবে সারাটি বছর। তার ফলেতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যাও লক্ষ্য করা যাবে, আবার বেশ কিছু উন্নতিও কিন্তু লক্ষ্য করা যাবে। প্রথমে আমি বলবো যে শিক্ষার্থীদের ক্ষেত্রেতে যেহেতু রাশির চতুর্থ ভাবেতে দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাস পর্যন্ত গোচর অবস্থান করবে এবং মে মাস থেকে যেহেতু রাশির পঞ্চম ভাবেতে গোচর অবস্থান করবে, তার ফলেতে কিন্তু দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি রাশির নবম ভাব, একাদশ ভাব এবং রাশির প্রথম ভাবেতে থাকবে। তার ফলেতে শিক্ষার্থীদের ক্ষেত্রে যে মে মাস থেকে ডিসেম্বর মাস দুর্দান্ত যেতে চলেছে। যে সকল জাতক জাতিকা কোনো উচ্চশিক্ষার জন্য কোনো অ্যাডমিশন নিতে চাইছে বা কোনো সরকারি কম্পিটিটিভ এক্সামে তো অংশগ্রহণ করতে চাইছে বা কোনো ধরনের বড় কোনো এক্সাম দিতে চাইছে, তাদের ক্ষেত্রে বলবো যে মে মাস থেকে ডিসেম্বর মাস অবধি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী গোচর অবস্থান করবে সেপ্টেম্বর থেকে, তাই তার আগে পর্যন্ত মে মাস থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত বিশেষ কিন্তু গুরুত্বপূর্ণ ফলাফল লক্ষ্য করা যাবে। কারণ কি, উচ্চশিক্ষাকে কিন্তু আমরা নবম ভাবের সঙ্গে একটা কানেকশন বুঝে থাকি, তাই নবম ভাবেতে যেহেতু দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি থাকবে, তাই উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে তো কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। তবে এপ্রিল মাস পর্যন্ত অর্থাৎ জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, কারণ নবম ভাব পেতে যেহেতু কেতু গ্রহ গোচর অবস্থান করছে, তাই সাধারণত কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন ভাব লক্ষ্য করা যাবে। দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি যখন মে মাস থেকে থাকবে তখন থেকে কিন্তু শিক্ষাক্ষেত্রেতে যথেষ্ট কিছু উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেতে কিন্তু যথেষ্ট টাফ মাস হতে চলেছে মে মাস থেকে ডিসেম্বর মাস। কারণ কি, রাশির পঞ্চম ভাবেতে দেবগুরু বৃহস্পতি যখন গোচর অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রেতে কিন্তু অকারক গ্রহ, কারণ রাশি দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশির পঞ্চম ভাবেতে গোচর অবস্থানের ফলেতে তোমার যে পার্টনার থাকবে তার মধ্যে কিন্তু একটা বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবে। যেমন হচ্ছে সব জানতা একটা ভাব, তোমাকে কিন্তু জ্ঞান দেওয়ার চেষ্টা করবে, তোমাকে সবকিছুতে নিজের আধিপত্য বিস্তার করবার চেষ্টা করবে, সবকিছুতে ভুল ত্রুটি ধরবার চেষ্টা করবে, নিজের জ্ঞানের বহিঃপ্রকাশ কিন্তু যথেষ্টভাবে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে মকর রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেতে কিন্তু। অর্থাৎ তোমার যে পার্টনার থাকবে সেই পার্টনারের কিছু ব্যবহারের জন্য বা কিছু বিহেভিয়ারের জন্য কিন্তু তোমার মনেতে একটা দাগ কাটবে, যার ফলেতে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যেতে অযথা কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। সেই ক্ষেত্রেতে আমি একটা কথাই বলবো, মকর রাশির জাতক জাতিকাদের খানিকটা নিজেকে যদি রেকটিফাই করা যায়, খানিকটা নিজেকে অ্যাডজাস্টমেন্ট যদি করা যায়, তাহলে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের প্রেম ক্ষেত্রতে বলা চলে দু হাজার চব্বিশ সালে মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মোটামুটি যাবে, মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট যাবে। তবে মে মাসের আগে পর্যন্ত কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে কোনো না কোনো উন্নতি, কোনো না কোনো নিজেদের মধ্যে তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং সবকিছুই কিন্তু দুর্দান্তভাবে লক্ষ্য করা সম্ভব হবে। কেরিয়ারের দিক থেকে বলা চলে যে রাশির দশম ভাবের অধিপতি হচ্ছে শুক্রদেব এবং শনিদেব রাশির দ্বিতীয় ভাবেতে গোচর অবস্থান করছে, রাশির একাদশ ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি করছে। দ্বিতীয় ভাব এবং একাদশ ভাব একটা কিন্তু ভালো কানেকশন বোঝাচ্ছে, কারণ দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা ধনস্থান, বাকস্থান ইত্যাদি কিন্তু বুঝে থাকি, পরিবার ইত্যাদি কিন্তু বুঝে থাকি। এবং একাদশ ভাব অর্থাৎ স্বপ্ন পূরণের জায়গা, তার উপরে মে মাস থেকে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি কিন্তু রাশির নবম ভাব, একাদশ ভাব এবং রাশির প্রথম ভাবেতে থাকবে। তার ফলে কেরিয়ারের দিক থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে। যদি নিজের প্রচেষ্টা থাকে সঠিকভাবে, তাহলে কিন্তু অতি অবশ্যই সরকারি কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করা বা সরকারি চাকুরির ক্ষেত্রেতে কোনো রকমের উন্নতি লাভ করা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। উচ্চপদস্থ আধিকারিকদের ক্ষেত্রেতে কিন্তু অতি অবশ্যই বলবো যে বেশ কিছু ক্ষেত্রেতে কিন্তু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। যদি তোমার অধস্তনদের ঠিক মতো করে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব। মকর রাশি জাতক জাতিকাদের কেরিয়ার ক্ষেত্রেতে কিন্তু দু হাজার চব্বিশ সালেতে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। কারণ একটা কথাই মনে রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি কিন্তু নবম ভাবেতে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু সম্মানের কারক গ্রহ হয়, সচ্ছলতার কারক গ্রহ হয়। অতএব একাদশ ভাবেতে যখন দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবে এবং শনিদেব অর্থাৎ রাশি প্রথম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবেতে গোচর অবস্থান এবং একাদশ ভাবেতে গোচর দৃষ্টি থাকবার ফলেতে কিন্তু অতি অবশ্যই নিজের স্বপ্ন কিন্তু অনেক ক্ষেত্রেতে বাস্তবায়িত হওয়ার প্রবলভাবে সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সারাটি বছরই বলা চলে, বিশেষ করে বলবো মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু পদোন্নতি, পদ পরিবর্তন ইত্যাদি ক্ষেত্রেতে গভীরভাবে লক্ষ্য করা সম্ভব হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের। একটা কথাই আমি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, তোমরা হচ্ছে সঠিক যোদ্ধা এবং এই ভিডিওটা কিন্তু মোটিভেশন হিসেবে যদি তোমরা একটু নাও তাহলে কিন্তু বুঝতে পারবে যে অতি অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতিতে খুব একটা খারাপ ফল দেয়নি। যদি জন্মকুণ্ডলিতে শনিদেব যদি নিচস্থ থাকে অথবা শত্রু ঘরেতে যদি অবস্থান করে, দশা মহাদশা যদি ঠিক না চলে, তাহলে কিন্তু শনির সাড়ে সাতি প্রথম এবং দ্বিতীয় চরণেতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। যদি কিনা জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান ঠিকঠাক থাকে এবং যদি দশা মহাদশা ঠিকঠাক চলে তাহলে কিন্তু শনির সাড়ে সাতি প্রথম চরণ এবং দ্বিতীয় চরণেতে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পেরেছে। সেই বিষয়ে মকর রাশির জাতক জাতিকাদের কাছে একান্তভাবে অনুরোধ আমার যে কোন কোন জাতক জাতিকা তারা নিজের কেরিয়ারেতে বা ব্যবসাতে কোনো রকমের সচ্ছলতা লক্ষ্য করতে পেরেছে সেই বিষয়ে কমেন্টস করে জানাতে। তোমাদের কমেন্টস কিন্তু অন্যদেরকেও উদ্বুদ্ধ করবে, অন্যদেরকেও কিন্তু ইন্সপায়ার করবে, তারাও কিন্তু তোমাদের মতো এগিয়ে চলবার চেষ্টা করবে। অতি অবশ্যই প্রিয় দর্শক বন্ধুগণকে আমি অনুরোধ করব যে তোমরা কমেন্টস করে জানাও যে তোমাদের প্রথম এবং দ্বিতীয় চরণেতে কি কি উন্নতি ঘটতে লক্ষ্য করা গিয়েছে। শনিদেবের এই তৃতীয় চরণেতে অর্থাৎ সাড়ে সাতি তৃতীয় চরণেতে জ্যোতিষশাস্ত্র মতেতে বলছে কিন্তু শনিদেব প্রথম এবং দ্বিতীয় চরণেতে যা যা নিয়ে থাকে তৃতীয় চরণেতে কিন্তু তাই তাই ফিরিয়ে দিয়ে থাকে। অতএব তৃতীয় চরণেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি কেরিয়ারের দিক থেকে লক্ষ্য করা সম্ভব হবে অতি অবশ্যই। যদি জন্মকুণ্ডলী একান্তই খুব একটা খারাপ না থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই ধনসম্পদ সঞ্চয়ও বৃদ্ধি হতে লক্ষ্য করা যাবে। অতি অবশ্যই বেশ কিছু উন্নতি, গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। রাশির তৃতীয় ভাবেতে রাহুদেব যেহেতু গোচর অবস্থান করছে, তাই যে কোনো যে সকল জাতক জাতিকা কোনো পরীক্ষার জন্য তৈরি হচ্ছে অর্থাৎ ইন্টারভিউ দেওয়ার জন্য তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ছোটাছুটি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যথেষ্ট পরিমাণে নিজের কেরিয়ারের উন্নতির জন্য, পরিবর্তনের জন্য একাধিক প্রচেষ্টা কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ তৃতীয় ভাবেতে রাহুদেব গোচর মানে যথেষ্ট কিছু কিন্তু শুভ ফলদায়ক হয়ে থাকে। এবং তৃতীয়ভাবেতে রাহুদেবের গোচর মানে কিন্তু অতি অবশ্যই ক্রীড়া জগতের সাথে যুক্ত জাতক জাতিকাদের অথবা কায়িক শ্রমের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। কোন কোন বিষয়তে কেরিয়ারের দিক থেকে কি কি উন্নতি লক্ষ্য করতে পারছো তোমরা বা কি কি প্রসপেক্ট তোমরা লক্ষ্য করতে পারছো, সেইগুলো কিন্তু অতি অবশ্যই তোমাদের অনুরোধ রইল যে কমেন্টস করে জানানো। বারবার করে বলবো, তোমাদের কমেন্টসের ভিত্তি করে কিন্তু আরো অনেকেই কিন্তু ইন্সপায়ার্ড হবে এবং তারাও কিন্তু তাদের কেরিয়ার সম্পর্কে অতি অবশ্যই এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। অতি অবশ্যই প্রিয় দর্শক বন্ধুগণকে বলবো যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবে না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে সেট করে রাখবার জন্য, তাতে কিন্তু সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে। কমেন্টসে কিন্তু জয় মা তারা কথাটিকে লিখতে একদমই ভুলবে না। মা তারার আশীর্বাদেতে কিন্তু অতি অবশ্যই দেখবে তোমাদের সমস্ত দিক থেকে সফলতা দু হাজার চব্বিশ সালেতে তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পেরেছো। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবার জন্য অনুরোধ রইল তোমার প্রিয় ভাই বোন আত্মীয় স্বজনের কাছে, তারাও জানতে পারবে মকর রাশির জাতক জাতিকাদের কাছে কোন কোন বিষয়তে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতি অবশ্যই তাদেরকেও জানবার জন্য সুবিধা করে দেওয়ার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ রইল কমেন্টসে জয় মা তারা কথাটিকে লিখতে একদমই ভুলবে না। মা তারার আশীর্বাদেতে অতি অবশ্যই দেখবে তোমাদের সমস্ত স্বপ্ন দু হাজার চব্বিশ সালেতে পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে। জয় মা তারা। সকল মকর রাশির জাতক জাতিকাদের সকল মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে।